আজকে খুব সকাল সকাল চলে আসলাম নবাবগঞ্জ থানার সামনে। এখন আমি আছি নবাবগঞ্জ থানার অপোজিটে নার্সারিতে। এখানে এসে দেখি বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন রকমের গাছ। এখানে একটু দেখানোর চেষ্টা করব। আমার পাশে লাইন ধরা সারি সারি আছে ঝাউ গাছ, অনেকে অনেক নামে চিনে, পরিচিত এই গাছটি। এখানে বিভিন্ন ধরনের চারা আছে, সঠিক বলতে পারলাম না কি চারা। এই পাশটাতে রয়েছে লেবুর চারা, সম্ভবত লেবু গাছ দেখা যাচ্ছে। এই বড় বড় গাছগুলি আছে আপনার তেজপাতা গাছ, হ্যাঁ তেজপাতা গাছ। পিছে দেখা যাচ্ছে আপনার আম গাছও আছে, ছোট টবের মধ্যে ভরাও গাছ রয়েছে। দেখেন এগুলি কলমের গাছ। এটা কি গাছ সাধারণত বলতে পারলাম না, আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেয়ারো গাছ আছে এখানে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, সম্ভবত জাম্বুরা গাছই হবে। ও এই পাশে রয়েছে দেখেন কতগুলি লিচু গাছ। এই পাশেও লিচু গাছ রয়েছে। লিচু গাছে বোল দেখা যাচ্ছে যদিও বা। আমার হাতের বাম পাশে রয়েছে ফুলের চারা, একটু পরেই দেখাবো। এটা হচ্ছে আমের চারা, সম্ভবত এখানে কলমের চারাটাই বেশি পাওয়া যায়, তাই ছোট থাকতেই গাছে বইলা এসে পড়ে। ওই পাশটাতে দেখা যায় আম গাছে বইলা এসে পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আম গাছে বইল, খুব সুন্দর দেখছেন।
যদিও বা আমি জানি না এটাকে কি ফুল বলে, যদি আপনারা সবাই বলতে পারেন এটা কি ফুল, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি ফুল গাছ। এখানে বেশিরভাগই ফল গাছ রয়েছে এই পাশটাতে। দেখেন এখানে কত সুন্দর আম গাছে ফল ধরছে, অনেক সুন্দর ফল। আমার কিন্তু আরেকটা পেজ রয়েছে, সেই পেজে আপনারা সবাই ফলো দিবেন। পেজটার নাম হচ্ছে আকাশ ব্লগ, সেটা সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সেখানেও আপনি নতুন নতুন অনেক কিছু দেখানো হয়, সবাই ফলো দিয়ে রাখবেন। সম্ভবত এটা পেয়ারা গাছের চারা হবে, দেখেন। হ্যাঁ, পেয়ারা গাছের চারাই। আমার পিছনটাকে দেখা যাচ্ছে পেয়ারার চারা। এখন আমি ঢুকলাম ফুলের এরিয়াতে। ও নিমের চারা দেখেন, ছোট ছোট নিমের চারা। দেখেন, এটা জানি না আসলে কি গাছ, যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এটা সম্ভবত পাইনাপল গাছ, অনেকে অনেক নামে চিনি। এটা হচ্ছে করমজা গাছ, আমাদের বাসায়ও আছে একটা করমজা গাছ, সেই কারণে খুব সহজে চিনতে পারলাম। এটা কিন্তু দেশি করমজা না, সম্ভবত বাহিরে করমজা হবে। এগুলিতে কলম দিয়েছে দেখেন।
পোকি বেরোইতেছে। আসলে এই জায়গায় একটা এসে মনটা আসলে ভরে গেল। বিভিন্ন ধরনের গাছ, ফলের গাছ, ফুলের গাছ দেখে। একটা বড়ই গাছ, এটা হচ্ছে সম্ভবত কারবাংলা গাছ, যদিও অনেকে অনেক নামে চিনে। দেখেন বন্ধুরা, আমরা গাছে কিন্তু অলরেডি আমরা এসে পড়েছে। আমরার ভারে ডাল বেঁকে গেছে দেখেন। এটা যদিও বা আমি জানি না কিসের চারা, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক চারা আছে এখানে। আমার এই পাশটাতে গোলাপ গাছ দেখেন, খুব সুন্দর কুয়াশায় ভিজে আছে গোলাপ। আমার এই পাশটাতে রয়েছে গাঁদা ফুল, হয়তোবা অনেকে অনেক নামে চিনে, ভোলা গেন্দা এই নামেও পরিচিত। দেখেন এই পাশটাতে অনেক ফুল রয়েছে দেখেন। আপনারা যদি কেউ গাছ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এসে পড়বেন নবাবগঞ্জ থানা অপোজিটে এই নার্সারিটা আছে, চলে আসবেন। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে দেখেন। এটাও কিন্তু গোলাপ ফুল, কত সুন্দর।
আসলে কয়েকটা কালারের গোলাপ আছে এখানে। এটি সম্ভবত সূর্যমুখীর চারা হবে। দেখেন, সম্ভবত এটা বীজের জন্য রেখে দিয়েছে, এখান থেকে বীজ বের করে আবার গাছ রোপণ করবে। দেখেন এই পাশটাতে রয়েছে অনেক গাছ, ফুল গাছ। যদিও বা আমি নাম জানি না ওইভাবে, যদি কেউ জেনে থাকেন কোনটা কি গাছ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন অনেক ধরনের গাছ আছে। যদিও বা আমি এটা জানি না এটা কি গাছ, তবে খুব সুন্দর গাছটা। দেখেন দেখেন এই জায়গায় পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে। এক ভাই ওই পাশে কাজ করছে। এই ফুল গাছটার নামও আমি জানি না, যদি বন্ধুরা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি ওই ভাইয়ের সাথে কথা বলি। দেখেন ফুলের কলি দেখা যাচ্ছে। এই পাশটাতেও রয়েছে অনেক চারা কলমের।
ভাই, এটা কি ফুল গাছ? গন্ধরাজ। দেখেন বন্ধুরা, গন্ধরাজ ফুল গাছ। এখানে অনেক বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ আছে। যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই এসে পড়বেন নবাবগঞ্জ থানার অপোজিটে। দেখি এই পাশটাতে দেখেন কত সুন্দর গাছ। ভাই, এগুলি কি পাম গাছ? দেখেন ভাই, এগুলি কিন্তু পাম গাছ। পাম গাছের থেকে অনেকে তেল রোপণ হয়। দেখেন লেবু গাছও আছে। দেখেন খুব সুন্দর ফুল। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে চোখের দেখা, মোবাইলে ভিডিও করে দেখা অনেক তফাৎ। গেট ফুল গাছ দেখেন। এটা আসলে কি ফুলের চারা সেটা বলতে পারলাম না। দেখেন অনেক রকমের গাছ। আমার এই পাশটাতেও ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। দেখেন ফুল এসে পড়েছে গাছে, লেবুর গাছ এটা। এটা সম্ভবত সবেদা গাছ, কারণ আমার বাসায় আছে এটা।
দেখেন এটা সম্ভবত ক্যাকটাস গাছ না কি জানি, ড্রাগন ফল। হ্যাঁ সরি বন্ধুরা, ড্রাগন ফল গাছ। দেখেন কতগুলি এখানে, যদিও ফল ধরে নাই বা ধরছে কিনা সেটাও সঠিক জানি না, তবে গাছে কিন্তু দেখা যাচ্ছে না ফল। সবাই আমার পেজটাকে ফলো করবে। দেখেন কত সুন্দর ফুল এসে পড়েছে। দেখেন কত সুন্দর ফুল, গেট ফুল। হয়তোবা অনেকে অনেক নামে চিনে এই ফুলটাকে, কাগজ ফুল বলে অনেকে। খুব সুন্দর সুন্দর কলিও ফুটে রয়েছে দেখেন। পুরাটা হচ্ছে আপনার গোলাপের চারা দিয়ে ভরা, বিভিন্ন ধরনের কালার রয়েছে গোলাপের। আজকের মতো আমি এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। টাটা।